বাগানে গাছে কেলা পাইকে রইছে হে আমরা টেরও পাই নাই। আমনে গো দেখাই রাহি দাঁড়িয়ে গইয়ে দেখেন এই গাছটায় দেখি কেলা পাইকে রইছে অনেকগুলা। আসুক চড়ে আইয়ে দেখি পক্ষীতে বেড়াইয়ে গেড়াইয়ে ধরছে। শুদ্ধ ভাষায় না কইলে আপনারা তো হগলডি বুঝতে পারবেন না। এই রকমের গাছে কলা পাইকে রইছে হেয়া দেখলে কার না ভালো লাগে। দেখেন একবারে খাঁটি কলা, মোর পরাণে আর মানে না, এক হিরিয়া হেসে খাইয়ে দেখতে হইবে। এই রকমের গাছ পাহা গাছে গনে খাঁটি কলা পারিয়ে খাইতে জম্মের মজা লাগবে মনে কয়। আঞ্চলিক ভাষায় না কইলে কেমন জানি ভালো লাগে না। মগো বরিশালে ইয়ারে কয় হবরি কেলা। দেখছেন এই কেলা গাছগুলা মুই অনেক আগেই লাগাইছিলাম। মোর আম্মু আবার কয় কি যে বাগানে কলা গাছ নাই, তুই একটু কলা গাছ আইনে দেখ লাগাইতে পারো নিহি। কেডা হনে কার কথা, কয়দিন পর পরই মোবাইল করিয়া কয় যে কলা গাছ আইনে পারলে লাগাইস। মুই তো হ্যাঁ শুনি না, মুই থাহি এদিক ওদিক বিভিন্ন জায়গায় ঘুরিয়া বেড়াই। এর পর একদিন আইনে এরকমের কলা গাছের ছোট্ট ছোট্ট ড্যাম লাগাইছিলাম, মানে চারা। হেই গাছ বড় হইয়া দেখেন ওই কি সুন্দর কলাগুলা হইছে, একবারে দেখলে চাইয়ে থাকতে মনে কয়। কোনো সার ঔষধ বা কিছু দেওয়া হয় নাই, হেয়ার পরও যে সাইজ গুলা হইছে হে একবারে ডাঙ্গর ডাঙ্গর, দেখকে মনে কয় যে একবারে ফ্রেশ আর খাড়ি। হেয়ার পর আবার গাছেই পাইকে রইছে। এই রকমের গাছ পাহা কেলাই এত কোনো টাহার বিনিময়ে মুই খাইতে পারতাম না, কারণ বাজারে যে পাওয়া যায় হে এত স্প্রে দিয়া আর ঔষধ দিয়া পাহায়। মোর যে কি খুশি লাগতে আছে হেয়া কইয়া বুঝাইতে পারমু না। এই রকমের গাছে গনে পাহা কেলা হিরিয়া এই জীবনে প্রথম খাইতে আসি, হেয়া জম্মের মিষ্টি লাগে। এই কলা গাছের ড্যাম বা চারা যে কালে আনসালাম হেকালে বুঝতে পারি নাই যে এয়া কি কেলা হইবে, সবরি কেলা না কাড়ালি কেলা না আইটে কেলা, হেয়া বুঝলাম না। এখন কলা পাইকে গেছে, এখন খাইয়ে তো দেখতে আসি সবরি কেলা, আর এয়া যে কি মজা হে আর কইয়া শেষ করা যাইবে না। আরো একটা কথা জানলে আমরা অবাক হইয়ে যাইবেন, এই গাছটা কোনো মাটিতে লাগাইনি হয় নাই, বাইলে মাটিতে লাগাইনি হইছে, মানে বেলে মাটি আছে না, সেই বেলে মাটিতে। এই জায়গাটা আসলে নিচু জমি, বালু দিয়া ভরাট করার পর এই জায়গায় অন্য কোনো গাছ হইতে চায় না। হেইয়ের লগে কলা গাছ হইবে কি না হেইয়ে টেরাই করার লগে অল্প কয়টা লাগাইছিলাম। তয় বালুর মধ্যে কলা গাছের চারা লাগাবার পর আস্তে আস্তে বড় হইছে। তয় গাছের অবস্থা দেখে বুঝতে পারছেন যে গাছের তুলনায় ফলন কিন্তু ভালো হইছে, গাছ তেমন একটা বেশি বড় হয় নাই। লাগাবার পর গাছের পরিচর্যা বলতে কিছুই করি নাই, শুধু দড়ি দিয়ে একটা গাছের লগে বাইন্ধে দিয়েছিলাম যাতে এগুলা কাইতেই না পড়িয়ে যায়। কলা গাছের ফুল বা মোসরা বাইরাবার পর খুব দ্রুতই এই কলাগুলা বড় হইয়া গেছে একেবারে চোখের সামনে। তয় কোন সময় পাকছে হে আমরা টের পাইছি পরে। গাছটা এতই চিকুন আসলে যে কলার বারে নুইয়ে পড়তে আসলে, হে এর লগে রশি দিয়ে বাইন্ধে রাখছি আর একটা গাছের লগে। যাই এখন কেলা ছাড়া কাটিয়ে বাড়ি লইয়ে যাই, এ বেশিক্ষণ থাকলে আবার পক্ষীতে খাইয়া লাইবে। দর্শক, আপনাদের মধ্যে কারা কারা এই গাছ পাকা কলা খাওয়ার অভিজ্ঞতা নতুন দেখলেন, যদি ভালো লাগে Niaz নামের এই পেজটা ফলো করিয়া দিয়েন। কলার ছড়া কাটার পরে অনেক কষ বাইরেইতে আছে, কিছু কিছু কলা এখনো কাঁচা আছে আর কিছু কিছু কলা পাকছে। হেইয়ের লগে সাবধানে রাখতে হইবে যাতে জামা কাপড়ে না লাগে। গ্রামীণ এই ভ্লগগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন।